তাহলে প্রোডাক্টটা আমাদের অ্যাপ্রুভ হয়ে গেছে, তাই না?
জি।
দেখছেন,
একটা মাত্র।
এই যে আপনি তো আগে আরো অনেকগুলো ট্রাই করছিলেন। আচ্ছা, তাহলে আমরা একটা প্রোডাক্ট অ্যাড করব, তাই তো?
জি।
এফবি এর জন্য ফুলফিলমেন্ট বাই amazon এটা প্রোডাক্ট অ্যাড করব। মানে আপনি অ্যামাজনের ওয়্যার হাউসে আপনি প্রোডাক্ট পাঠিয়ে দিবেন, সেই প্রোডাক্টটা আপনার amazon সেলার সেন্ট্রাল অ্যাকাউন্ট থেকে সেল হবে, ওরা amazon সেটা শিপমেন্ট করবে।
তো ওইটা যদি এখন আমরা ট্রাই, ওইটা তো আমরা আবার রিমুভ করতে পারবো, রাইট?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো সময়। তাহলে সাপোজ আমরা এই প্রোডাক্টটা নেই, তাহলে এটার এই যে এএসআইএন হচ্ছে এটা ডিপির পরে যেটা, অথবা আমরা এখান থেকেও নিয়ে নিতে পারি, নিচে আছে এই যে এএসআইএন, এটাই আবার উপরে আছে ডিপির পরে।
এটা জি, নিচে আছে। জি
তাহলে এটা আমরা কপি করে নিলাম, কপি করে নিয়ে আমরা আমাদের সেলার অ্যাকাউন্টে চলে যাই, অ্যাড প্রোডাক্টে চলে যাই। এখন প্রোডাক্টটা তো আমাদের না, তাহলে আমরা পারমিশন চাইতে হবে আগে। সাবমিট, এই যে প্রোডাক্টটা চলে আসছে। তো প্রোডাক্টটা যদি চলে আসে, সিলেক্ট অ্যান্ড অ্যাকশন নিউ, এখান থেকে নিউ সিলেক্ট করতে হবে, অ্যাপ্লাই টু সেলে ক্লিক করতে হবে। এরপর রিকোয়েস্ট অ্যাপ্রুভাল, মানে আপনি যার প্রোডাক্ট সেল করতে চাচ্ছেন তাকে আপনি রিকোয়েস্ট করবেন।
জি। ওইটা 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 কার কাছে আমি রিকোয়েস্ট করতেছি? যার পণ্য সেল করব তার কাছে নাকি আমাজনের কাছে?
হ্যাঁ হ্যাঁ, তার কাছে, তার কাছে। You need to request approval for Red Bull branded, মানে এই যে এটা একটা ব্র্যান্ড, ঠিক আছে, ওদের কাছেই আপনি মূলত রিকোয়েস্ট করতেছেন। Are you a reseller, distributor, manufacturer or both?
আচ্ছা,
তাহলে আপনি কি, আপনি হচ্ছেন রিসেলার, তাই না?
রিসেলার।
তাহলে আপনাকে এখানে রিসেলার সিলেক্ট করতে হবে। আচ্ছা, এরপরে কি বলতেছে? Which of the following statements describe your responsibility when listing products on Amazon? এটাই হবে।
এটা পুরা রেসপন্সিবিলিটি আমার ফার্স্ট সেলারের।
হ্যাঁ হ্যাঁ। If you list uh, products for sale on Amazon that are illegal or otherwise in violation of Amazon policies, the following consequences could result. Please select the best answer. All of the above. তারপরে কি লিখছে? Which of the following represent a best practice when selling on Amazon to ensure compliance with our policies? তাহলে আনসার হবে all of the above. All products I intend to sell are authentic.
R Counter left.
হ্যাঁ, এটা এটা সিলেক্ট করে দিতে হবে। Provide contact information, phone number optional, email address, best email address to contact with. তো আমাদের ইমেল অ্যাড্রেস তো এইটাই। তাহলে সাবমিটে, আমি সাবমিটে ক্লিক করে দিচ্ছি।
Sell.
Congratulations, your selling application is approved, তার মানে অ্যাপ্রুভ হয়ে গেছে, ঠিক আছে।
আচ্ছা।
তো এই প্রোডাক্টটি রিসেল করার জন্য আমরা পারমিশন পেয়ে গিয়েছি। তাহলে এই অবস্থা আমাদের যা করতে হবে, এএসআইএন নাম্বারটি দিয়ে এখানে পুনরায় সাবমিট করলে আমরা এভাবে পেয়ে যাব। এখানে নিউ সিলেক্ট করতে হবে এবং সেল this প্রোডাক্টে ক্লিক করতে হবে। তো এই অবস্থায় আমাদেরকে এই ফর্মটি ফিল আপ করতে হবে। কোয়ান্টিটি, এখানে আমরা কোয়ান্টিটি সেট করব, সাপোজ কোয়ান্টিটি টেন। প্রাইস, এই প্রাইস সেট আপের ক্ষেত্রে আপনাকে অনেকগুলো বিষয়ের উপর নজর দিতে হবে। যেমন আমি যদি এখানে ক্লিক করি, ফুলফিলমেন্ট বাই amazon, হোলসেলের প্রোডাক্টগুলো অনেক সেলার একই সাথে সেল করে, সেক্ষেত্রে আপনাকে প্রাইসের দিকে বিশেষভাবে নজর দিতে হবে যদি আপনি বাই বক্স উইন করতে চান। বাই বক্সের উপরে আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপনে পূর্বেই আমি টিউটোরিয়াল দিয়েছি। তো এখানে নর্মালি লক্ষ্য করুন, এই প্রোডাক্টের প্রাইস একষট্টি ডলার, এই প্রোডাক্টের প্রাইস বাউন্ন ডলার, সেম প্রোডাক্টের এই প্রোডাক্টের প্রাইস সিক্সটি নাইন ডলার, আর যেটি বাই বক্স উইন করেছে সেটির প্রাইস হচ্ছে থার্টি ফাইভ ডলার, আর আমরা যেটি সেল করতে চাচ্ছি এটির প্রাইস হচ্ছে টোয়েন্টি থ্রি ডলার। নর্মালি এখানে দুই ধরনের সেলাররা সেল করছেন। একটি হচ্ছে এফবিএম সেলার, অর্থাৎ ফুলফিলমেন্ট বাই মার্চেন্ট, যারা নিজেরা প্রোডাক্টগুলো কাস্টমারের কাছে ডেলিভারি করবে, অর্থাৎ সেলার যদি নিজেই কাস্টমারের কাছে প্রোডাক্টটি পাঠায় সেলের পরে, সেক্ষেত্রে সেই সিস্টেমটি হচ্ছে ফুলফিলমেন্ট বাই মার্চেন্ট। আর যারা হোলসেল বিজনেস করছেন, অর্থাৎ F B A fulfilment by Amazon, অর্থাৎ amazon তাদের প্রোডাক্টগুলো কাস্টমারের কাছে পাঠাবে, এটি হচ্ছে fulfilment by Amazon or F B A. তো fba এর প্রোডাক্টগুলো যেহেতু প্রাইম শিপিংয়ের আন্ডারে, সেক্ষেত্রে কাস্টমাররা খুব দ্রুত পায়। এক্ষেত্রে এফবিএম সেলারের চেয়ে fba সেলারের প্রাইস তুলনামূলক বেশি হবে, দুই তিন ডলার বেশি হবে, এটি স্বাভাবিক। তাহলে এই প্রোডাক্টটি সেল করতে চাচ্ছি, এটির প্রাইস হচ্ছে twenty three point nine nine, তাহলে আমি এখানে দিয়ে দিলাম টোয়েন্টি থ্রি। এ অবস্থায় আমরা যদি ফুলফিলমেন্ট বাই মার্চেন্ট করি, তাহলে আমরা এটি সিলেক্ট করব। এখান থেকে অবশ্যই নিউ সিলেক্ট করতে হবে। I will ship this item myself, এটি সিলেক্ট করব। আর আমরা যদি ফুলফিলমেন্ট বাই amazon করতে চাই, অর্থাৎ fba হোলসেল মার্কেটিং করতে চাই, তাহলে আমরা এটি সিলেক্ট করব, Amazon will ship and provide customer service fulfilment by Amazon. আমি সেভ অ্যান্ড ফিনিশে ক্লিক করে দিচ্ছি। তো এই অবস্থায় আপনারা এ ধরনের ইন্টারফেস পাবেন। পরবর্তীতে এখানে অর্থাৎ আপনি যখন প্রোডাক্ট পারচেস করবেন, হোলসেলারের কাছ থেকে আপনি যখন প্রোডাক্ট পারচেস করবেন তখন আপনাকে প্রোডাক্টের গায়ে লেবেলিং করতে হবে। পরবর্তী টিউটোরিয়ালগুলোতে আমি এই বিষয়গুলো শো করব। অর্থাৎ অ্যামাজনের ওয়্যার হাউসে পাঠানোর পূর্বে আপনাকে প্রোডাক্টের গায়ে লেবেলিং করতে হবে, কিভাবে করতে হবে, কোত্থেকে কোড নিতে হবে, এভরিথিং আমি শো করব। তো এখানে দুটি অপশান আসবে, একটি হচ্ছে লিস্ট অ্যাজ এফবিএ, অন্যটি হচ্ছে list as F B A and send to Amazon. তো আমরা ফার্স্ট টাইম লিস্ট অ্যাজ এফবিএতে ক্লিক করে দিচ্ছি। পনেরো মিনিটের মধ্যে আপনার লিস্টিংটি অ্যাপ্রুভ হয়ে যাবে। আপনারা এই থ্রি লাইন থেকে ইনভেন্টরি, ম্যানেজ অল ইনভেন্টরিতে গেলেই আপনাদের লিস্টিংটি দেখতে পাবেন। এখানে এডিটে ক্লিক করে প্রিন্ট আইটেম লেভেলস, এখানে ক্লিক করে আইটেম লেভেলস প্রিন্ট করতে হবে এবং সেগুলো আপনার প্রোডাক্টের গায়ে সেট করতে হবে এবং আপনার প্রোডাক্টগুলোকে ওয়্যার হাউসে পাঠাতে হবে। আর ওয়্যার হাউসে আপনার প্রোডাক্ট যখন পৌঁছে যাবে এবং লিস্টিং হবে তখনই এটি অ্যাক্টিভ হবে এবং amazon থেকে আপনার সেল শুরু হয়ে যাবে। আর এই লিস্টিংগুলো আমরা যে কোনো সময় ডিলিট করতে পারি, ক্লোজ করতে পারি, ডুপ্লিকেট করতে পারি, কপি করতে পারি, অ্যাড অ্যানাদার কন্ডিশন, আরও কন্ডিশন অ্যাড করতে পারি, change to fulfilled by merchant, অর্থাৎ আমরা ইচ্ছে করলে এই প্রোডাক্টটিকে বর্তমান সময়ে ফুলফিলমেন্ট বাই মার্চেন্টও সেট করতে পারি। তো পরবর্তী টিউটোরিয়ালগুলোতে আমরা এই বিষয়গুলো বিস্তারিত আলোচনা করব এবং প্রোডাক্ট অ্যাক্টিভ করে আপনাদেরকে শো করব। That's all.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি playlist one fifty plus live ক্লাসের, অর্থাৎ দেড়শোর উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।